আসসালামু আলাইকুম। আপনার কি বাসায় অসুস্থ পিতামাতা আছে যারা বিছানায় প্রস্রাব করে দেয়? তাদের প্রস্রাবকে বিছানা থেকে বিরত রাখার জন্য ইউরিন কালেক্টর ব্যাগ নিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে urine collector bag, original China থেকে আমদানিকৃত র ম্যাটেরিয়ালসের তৈরি। এই প্রোডাক্টটি আমাদের থেকে আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি আমরা। ইজি ফিট ইউরিন ব্যাগ, এটা খুবই ভালো মানের। তিনটে ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে নর্মাল ম্যান টাইপের, যেটা হচ্ছে আমাদের ইয়ং পুরুষদের, আরেকটা হচ্ছে ওমেন টাইপ, বৃদ্ধ মহিলা এবং ইয়ং মহিলা পড়তে পারবে। এটার গায়ের মূল্য আছে 1850 টাকা, 5 বছরের এক্সপায়ার ডেট থাকে এটার, ব্যাচ নাম্বার 1। এই গায়ের মূল্য থেকে আপনারা আমাদের থেকে খুব ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকবো আপনাদেরকে। আপনারা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছে আপনারা 30% ডিসকাউন্টে ইনশাল্লাহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, অবশ্যই সিলিকনের প্রোডাক্ট, খুব ভালো মানের। এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এই পিন আপটি লক করে দিবেন যাতে এখান থেকে অক্সিজেন বাইপাস করতে পারে। এটা হচ্ছে ইয়ং পুরুষের, খুব সিলিকন নরম হওয়ার কারণে এটা আপনাদের রানের চিপায় কোনো রকম ঘা হবে না, কোনো রকম পেইন হবে না, এবং এলাস্টিসিটি থাকার কারণে এটা অ্যাডজাস্ট করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। যত ওয়েটফুলি লোক হোক না কেন আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়ং পুরুষ। এখন হচ্ছে আমরা আপনাদের বয়স্ক পুরুষ এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বৃদ্ধ বাবা এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছেন, আমাদের মুরব্বীরা যারা বাসায় শুয়ে থাকেন, প্রস্রাব কখন হচ্ছে তারা টেরই পাচ্ছে না, তাদের জন্য মূলত এই বয়স্ক পুরুষের এই ইউরিন কালেক্টর ব্যাগটি। এটির পাইপটি পাবেন নর্মাল বাজারের তুলনায় আমাদের পাইপটি অনেক বড়, লম্বা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে বয়স্ক মহিলা থেকে শুরু করে ইয়ং মহিলা তারা সবাই ব্যবহার করতে পারবে এই ব্যাগটি। এটা হচ্ছে মহিলাদের জন্য স্পেসিফিক তৈরি করা, এটা থেকে প্রস্রাব কোনোভাবে বাইরে পড়বে না। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনারা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে নেবেন। এই যে তিনটা ক্যাটাগরি একসাথে করে দেখাচ্ছি আপনাদের, পুরুষ, মহিলা এবং ইয়ং পুরুষ। এখানে আপনারা দুটি ইউরিন ব্যাগ পেয়ে যাবেন, একটি হচ্ছে 1000 লিটারের, আরেকটি হচ্ছে 2000 লিটারের, মানে 2000 ml এর। একটা 1 কেজি আর একটা 2 কেজি, যেটা সোজা বাংলায় বলি। এটা হচ্ছে 2 কেজির ব্যাগ বড়টা, ছোটটা হচ্ছে 1 কেজির ব্যাগ। এগুলো হচ্ছে আপনারা খালি করে নিতে পারবেন। সাথে হচ্ছে কোয়ালিফিকেশন গাইডলাইন সব কিছু দেওয়া আছে, সার্টিফাইড করা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের বাসার বৃদ্ধ বাবা মাকে যত্নে রাখার জন্য এই প্রোডাক্টগুলো আমাদের সাথে যোগাযোগ করে কালেক্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।